আদিয়ান জিয়ার কর্মকাণ্ডে ভীষণ বিরক্ত যদি এখন গর্বতী লোক না থাকত তবে জিয়ার এমন অসভ্যতা আর উগ্ধ ব্যবহারের জন্য তার গালে থাপ্পড় বসিয়ে দিত আর্দ্র নারীদের থেকে দূরে থাকা পছন্দ করে আদিয়ান তার বন্ধু বা কলিগদের মধ্যে যদি কোনো মহিলা থাকে তবে সে তাকে ইগনোর করে বা তার থেকে দূরত্ব বজায় রাখে মেডিকেল পড়াশোনা করার সময় তাকে অনেক মেয়ে প্রেমের প্রস্তাব দিয়েছে কিন্তু আদিয়ান সব প্রপোজাল রিসেট করে দিয়েছে যার জন্য তার জীবনে কোনো নারীর অস্তিত্ব নাই আর ভবিষ্যতেও থাকবে না জিয়া আর ফারহানা বেগম কথা বলছেন তাদের সাথে কারানো যোগ হয়েছে জিয়া শক্ত করে হাত ধরে রাখার জন্য আদিয়ান কোথাও যেতে পারছে না আদিয়ান বিরক্ত হয়ে আশেপাশে তাকিয়ে থাকে তখনই তার চোখ যায় আবিহার পাশে বসে থাকা মেঘের দিকে মেঘের চোখ মুখ লাল রক্তের বর্ণ ধারণ করেছে তার চোখ বেয়ে টপ টপ করে পানির বিন্দু গড়িয়ে পড়ছে মেঘের অর্শসিদ্ধ চোখে আদিয়ান তার জিয়ার হাতের বন্ধনের দিকে তাকিয়ে আছে আদিয়ান যখন মেঘের দিকে তাকায় তখন মেঘ তার চোখ সরিয়ে নেয় মেঘ অন্যপাশে পাশে ঘুরে যায় মূল কারণ তার এখন আদিয়ানকে সহ্য হচ্ছে না আদিয়ান মেঘের অন্যপাশে পাশে ঘুরে যাওয়ার বিষয়টা স্বাভাবিকভাবে নেয় জিয়া আর ফারহানা বেগম কথার মাঝে আদিয়ান বিরক্ত হয়ে বলে উঠে জিয়া তুমি কি আমার হাতটা ছাড়বে আমি একটু ছাদে যাব। এত মানুষের মধ্যে ভীষণ বিরক্ত ফিল হচ্ছে আমার আদিয়ান জিয়ার অনুমতির অপেক্ষা করে না সে তার পুরুষালী শক্ত ব্যবহার করে এক ঝটকায় তার হাত ছাড়িয়ে নেয় মেঘ এখন অন্য পাশে ঘুরে রয়েছে তার দ্বারা জিয়া আর আদিয়ানকে এত কাছাকাছি দেখা সম্ভব না আদিয়ান যখন তার হাত ছাড়িয়ে জিয়ার থেকে দূরে সরে যেতে চায় তখন জিয়া বলে উঠে আদিয়ান তোমার সাথে হাসপাতালের বিষয়ে কিছু জরুরি কথা আছে আমার চলো আমিও যাব ছাদে এখানে এত মানুষের বিরে কথা বলা যাবে না আদিয়ান বিরক্তির নিঃশ্বাস ছাড়ে এরপর দাঁত কটমট করে বলে হুম চলো জিয়া ফারহানা বেগম আর কারানের থেকে বিদয় নিয়ে আদিয়ানের সাথে ছাদে যায় প্রায় পাঁচ মিনিট পর মেঘ আবার ওই দিকে ফিরে তাকায় আগের স্থানে আদিয়ান আর জিয়াকে না দেখে আশেপাশে খুঁজতে থাকে হঠাৎ মেঘের চোখ যায় সিঁড়ির দিকে আদিয়ান সিঁড়ি দিয়ে উপরে উঠছে আর জিয়া তার পিছু পিছু যাচ্ছে মেঘের মুখে বিরহের হাসি ফুটে ওঠে কি পরিমাণ কষ্ট আর নিয়ে সে হাসছে তা শুধু জানে নিজ স্বামীর পাশে অন্য নারীকে সহ্য করা ঠিক কতটা যন্ত্রণাদায়ক তা হয়তো মেঘ উপলব্ধি করতে পারছে এখন তবে স্বামী শব্দটা উচ্চারণ করতে গিয়ে মেঘ আবার হেসে ওঠে সত্যি কি আদিয়ান তার স্বামী ছিল কখনো কি তাকে ভালোবেসে গ্রহণ করেছিল বিদেশে আসার পর কি একবারও মেঘের খোঁজ নিয়েছে সে তার কাছে শুধু জেদ আর ক্যারিয়ার ছাড়া অন্য কিছু কখনো গুরুত্বপূর্ণ ছিল মেঘের প্রতি সে কখনো কোনো দায়িত্ব কি পালন করেছে শুধু কি কবুল বললে স্বামী হওয়া স্ত্রীর প্রতি কি স্বামীর কোনো দায়িত্ব থাকে না স্ত্রীকে ভালোবাসা যত্ন করাও তো স্বামীর কর্তব্য কিন্তু আদিয়ান তা কখনো পালন করেনি সিঁড়ি দিয়ে ছাদে উঠে যায় আদিয়ান আর জিয়া গায়ে হলুদের অনুষ্ঠান উপলক্ষে ছাদ সম্পূর্ণ বাড়ি সাজানো হয়েছে ছাদে লাল নীল অসংখ্য মরিচিকা বাতি জ্বলছে আদিয়ান ছাদে এসে দাঁড়ায় তার পিছনে আসে জিয়া আদিয়ান বলে হাসপাতালের বিষয়ে কি জরুরি কথা বলবে বলো জিয়া প্রায় তিরিশ মিনিট হয়ে যায় আদিয়ান আর জিয়া এখনো ছাদে অবস্থান করছে তারান আর আবিহাকে প্রায় সকলে গায়ে হলুদ দিয়েছে শুধু জিয়া আর আদিয়ান ছাড়া অনুষ্ঠানে এক কোনায় মলিন মুখে দাঁড়িয়ে রয়েছে মেঘ সকলে নাচ গান সহ কত আনন্দ করছে কিন্তু মেঘের আনন্দ করছে কিন্তু মেঘ শান্ত হয়ে মাতৃ দিকে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে তার জীবনের সবচেয়ে বড় দুইটা ভুল হলো আদিয়ানকে ভালোবাসা আর অন্যটা পড়াশোনার জন্য আমরিকে আসা আদিয়ান আর জিয়াকে এখন ছাদ থেকে না আসতে দেখে ফারহানা বেগম চিন্তিত হয়ে যান সকলের গায়ে হলুদ দেওয়া শেষ কিন্তু ওরা এখনও আসছে না ফারহানা বেগম দেখে মেঘ দূরে দাঁড়িয়ে রয়েছে উনি মেঘের কাছে যান ফারহানা বেগম বলে মেঘ তুমি এখানে একা একা দাঁড়িয়ে আছো কেন ফারহানা বেগমের কণ্ঠ শুনে মেঘ নিচ থেকে মাথা উঠায় এরপর জোরপূর্বক মুখে হাসি বজায় রেখে বলে আসলে আংটি মাথাটা একটু ব্যথা করছিল আর এত মানুষের ভিড়ে দম বন্ধ হয়ে আসছিল যার জন্য দূরে এসে একটু দাঁড়িয়ে আছি ও আচ্ছা মেঘ শোনো তুমি একটা উপকার করবে আমার কী উপকার আংটি দেখো না আদিয়ানার জিয়া সেই কখন ছাদে গিয়েছে কিন্তু এখনো আসছে না সবার গায়ে হলো দেওয়ার শেষ শুধু ওরা ছাড়া তুমি একটু ছাদে গিয়ে আদিয়ান আর জিয়াকে ডেকে নিয়ে আসবে পারানা বেগমের মুখে আদিয়ান আর জিয়ার কথা শুনে মেঘের মন আবার খারাপ হয়ে যায় মেঘের এখন নিজের ওপর নিজেরই বিষম রাগ হচ্ছে সে কি করে আদিয়ান আর জিয়াকে একসাথে দেখবে কিন্তু পারানা বেগমের মুখের ওপর না কি করে করবে মেঘ বাধ্য হয়ে বলে হুম আংটি যাচ্ছি মেঘ মনে বিরক্তি আর কষ্ট নিয়ে মুখে হাসি নিয়ে ছিঁড়ি দিয়ে উঠে যায় ছাদের উদ্দেশ্যে ছাদে এখন আদিয়ান আর জিয়া ছাড়া অন্য কোনো মানুষ নেই মেঘ ছাদে উঠে পড়ে নিজেকে শক্ত করে যাতে আদিয়ান আর জিয়াকে একসাথে দেখলে তার কষ্ট না হয় মেঘ সামনের দিকে তাকিয়ে যখন আদিয়ান আর জিয়াকে ডাকতে যাবে তখনই তার চোখ আটকে যায় তার কণ্ঠ দিয়ে কোনো প্রকার শব্দ উচ্চারিত হয় না মেঘের সারা শরীর অবশ হয়ে যায় মেঘ সামনে থাকা মেঘ সামনে থাকা দৃশ্যটার দিকে অপলক তাকিয়ে থাকে জিয়া আদিয়ানকে জড়িয়ে ধরে তার সমস্ত মুখে কিস করছে তার চোখ নাক গাল সব জায়গায় জিয়া তার ঠোঁটের ছোঁয়া দিয়ে যাচ্ছে আর আদিয়ান হয়ে দাঁড়িয়ে আছে কোনো প্রতিবাদ করছে না তার জিয়া আর আদিয়ানের এমন ঘনিষ্ঠ মুহূর্ত দেখছে দুই পা মেঘ মেঘ পিছিয়ে যায় দাঁড়িয়ে থাকার মতো শক্তি তার শরীরে অবশিষ্ট নাই সামনে থাকা দৃশ্যটা তার মন অন্তর সব তসনাস করে ফেলেছে মেঘ বোবা প্রাণীর মতো ঠাই হয়ে দাঁড়িয়ে রইল তার চোখের কানিসারা প্রবাহিত হয় জিয়া যখন আদিয়ানকে সারা মুখে চুমু খেল তখন মেঘের মনে হয়েছিল তার কলিচিয়াটা ছিঁড়ে যাচ্ছে তার বুকের ভিতর তীব্র যন্ত্রণা হচ্ছে জিয়া আদিয়ানের মুখে চুমু খাওয়ার পর তার ঠোঁট দিকে অগ্রসর হয় মেঘ আর সেখানে দাঁড়িয়ে থাকতে পারল না শরীরে থাকা বিন্দুমাত্র শক্তি নিয়ে সে দৌড়ে ছাতে বের হয়ে গেল